আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলটিতে আমরা সবসময় চেষ্টা করি ন্যাচারাল যে সকল উপাদানগুলো আছে, যে সকল উপাদান দিয়ে আপনি খুব সহজেই আপনার রোগগুলো দূর করতে পারবেন, সেই সকল বিষয়গুলো নিয়ে আপনাদেরকে পরামর্শ দিতে বা সেই উপাদানটি সম্বন্ধে সঠিক জ্ঞান যেটি আছে সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং এতে করে আপনারা যেমন নিজেকে হেলদি রাখতে পারবেন এবং এর সাথে সাথে অতিমাত্রায় ঔষধ খাওয়ার কারণে যে রোগগুলো বেড়ে যাচ্ছে বা আপনার শারীরিক যে সকল সমস্যাগুলো হয় সেগুলো থেকে মুক্তি পেতে পারবেন। আজকে আমরা আলোচনা করব আরেকটি ভেষজ উপাদান নিয়ে, যেটি আমাদের কাছে খুবই পরিচিত এবং আয়ুর্বেদিক ভেষজের মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে তুলসী। তুলসী পাতা চেনে না এমন মানুষ পাওয়া দুর্লভ। সবাই এই তুলসী পাতার যে সুফল রয়েছে সেটি কিন্তু আমরা পেয়েছি একদম ছোটবেলা থেকে আমাদের পারিবারিকভাবে। এটি বিভিন্ন রোগ থেকে আমাদের সুরক্ষা দিয়ে থাকে। এই গাছের যে পাতাগুলো আছে সেই পাতাগুলোর গুণাগুণ বা জুড়ি মেলা ভার। আধুনিক চিকিৎসায় তুলসী গাছের গুরুত্ব অনেক বেশি। এটি যেমন পেস্ট করে শরীরে লাগালে অনেকগুলো মৌসুমি রোগ থেকে প্রতিকার পাওয়া যায়, ঠিক তেমনি আমাদের যে সর্দি, কাশি, বুকের মধ্যে কফ জমা থাকে, সেই কফগুলো দূর করতেও কিন্তু এটি আরও উপযোগী উপাদান হিসেবে কাজ করে। তুলসীর ভিতরে অনেকগুলো গুণাগুণ রয়েছে। আমরা নর্মালি শুধু উপরে যে আলোচনা করলাম সর্দি, কাশি, এই সকল মৌসুমি রোগের জন্য ব্যবহার করে থাকি। এছাড়াও অনেকগুলো কাজে কিন্তু আপনি তুলসী ব্যবহার করতে পারবেন। আজকে আলোচনা করব যে তুলসী মোটামুটি কোন কোন রোগের জন্য বা সমস্যার জন্য আপনি তুলসী পাতার ব্যবহার করতে পারেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি। তুলসীতে রয়েছে ফ্ল্যাভোনয়েড, পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্টের অজস্র উপাদান বা অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ রয়েছে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো রয়েছে সেই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরের যে ক্ষতিকারক পদার্থগুলো রয়েছে বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটিকে কিন্তু ডেভেলপ করে দেয়। আর এইটি যখন অনেকাংশে বেড়ে যায়, ডেভেলপ হয়ে যায়, তখন আমাদের এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণে যে সকল টক্সিন বা শরীরের যে দূষিত পদার্থগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের শরীরে যে সকল ক্ষতিকর টক্সিনগুলো রয়েছে সেগুলো বের হয়ে যায় এবং আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা বৃদ্ধি পেতে থাকে। তুলসীর এটি শরীরের প্রত্যেকটা অংশের, অর্থাৎ ধরেন আপনার ঠান্ডা বা সর্দি কাশি রয়েছে, এই সময় যদি এই তুলসী পাতার রস আপনি গ্রহণ করেন তাহলে আপনার এই ঠান্ডা কাশি বা যে কফ জমে থাকা সেটি দূর হয়ে যাবে। এর পাশাপাশি আপনার যদি হজম ক্রিয়ার সমস্যা থাকে, অনেকের খাবার হজমের ক্ষেত্রে সমস্যা হয়, যদি খাবারে হজম ক্রিয়ারও প্রবলেম হয়, সেই ক্ষেত্রেও এই তুলসী পাতার যে রস রয়েছে সেটি আপনি গ্রহণ করতে পারেন। কারণ এই রস আপনার যে খাবার হজম ক্রিয়া, হজম করতে বা পেট ফুলে থাকা বা গ্যাসের যে সমস্যা আছে সেটা অনেকাংশে আপনাকে কমিয়ে দেবে। বা আপনার শরীরের ভেতরের যে জীবাণুগুলো আছে সেগুলো দূর করতে অনেক বেশি উপকার করবে। আবার ধরেন কারো দাঁতের সমস্যা রয়েছে, হ্যাঁ? যারা দাঁতের মাড়িজনিত সমস্যা রয়েছে, তারা কিন্তু এই যে তুলসী পাতা যেটি রয়েছে সেই তুলসী পাতা পানির সাথে মিক্সড করে তো এটা দিয়ে যদি গার্গল করা হয় তাহলে মাড়ির যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকেও কিন্তু আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। আর সবচাইতে যে বিষয়টি বেশি ব্যবহার করা হয় যাদের ঠান্ডা, সর্দি, কাশি বা হাঁপানিজনিত সমস্যা, তারা কিন্তু এই মৌসুমি সময়টা ব্যতীত, মৌসুমি সময় যদিও এই শীতের সময়ে হাঁপানির প্রাদুর্ভাবটা বেড়ে যায়, এছাড়া অন্যান্য সময়ে কিন্তু ঠান্ডা, কাশি বা হাঁপানির প্রাদুর্ভাব কিছু, কিছু অংশ কিছু করে থেকেই যায়। সো এই সময়টাতেও আপনি চাইলে এই তুলসী পাতা কিন্তু ব্যবহার করতে পারেন, তুলসী পাতার রস। এই রসটি অনেকাংশেই উপকারী আপনার শরীরের জন্য। ঠান্ডা, কাশি, তারপর ব্যাকটেরিয়াল ইনফেকশন, জীবাণুর ইনফেকশন যেগুলো রয়েছে সেগুলো থেকে দূর করার জন্য। দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা, পেটের হজম ক্রিয়া, হ্যাঁ? এইগুলোর জন্যও কিন্তু আপনি এই তুলসী পাতা ব্যবহার করতে পারেন। এবার চলুন আলোচনা করা যাক তুলসী পাতা আপনি গ্রহণ করবেন কোন পদ্ধতিতে। তুলসী পাতাটা নর্মালি এটার রস, এটা থেতো করে এখান থেকে যে রসটা আসে সেই রসটা আপনি গ্রহণ করতে পারেন। এবং এছাড়াও এই পাতাটি চিবিয়েও কিন্তু গ্রহণ করা যায়। আর আমরা আলোচনা করেছি এটি পানিতে ভিজিয়ে এটার যে পানি হয় সেটা দিয়ে গার্গল করলে মাড়ির সমস্যা এবং মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। সো আপনি এটি হালকা কুসুম গরম পানিতে দিয়ে এটাকে একটা পেস্ট এই লিকুইড বানাতে পারেন, যেটা দিয়ে আপনি গার্গল করবেন। আমরা অনেকগুলো পদার্থ দিয়ে গার্গল করি মুখ পরিষ্কার বা মুখ ক্লিন করার জন্য। এইটা দিয়েও এই গার্গল করা সম্ভব। তবে এটা পানিতে দিয়ে এরপরে এটা রসটা রেখে ছেঁকে উঠিয়ে নিতে হবে। তারপর যে পানিটা থাকে সেটা দিয়ে আপনি গার্গল করতে পারেন, সাথে কিছুটা লবণ মিক্সড করতে পারেন। এই পদ্ধতিতে আপনি মৌসুমি সমস্যা পাশাপাশি আপনার মাড়ির সমস্যা বা আপনার স্বাস্থ্যের যে ইমিউনি সিস্টেম ডেভেলপ করা, হাঁপানির সমস্যা, এই ক্ষেত্রগুলোতেও কিন্তু আপনি এই তুলসী পাতা রসটি ব্যবহার করতে পারতেছেন বা তুলসী পাতাকে ভেষজ হিসেবে ব্যবহার করতে পারছেন। এবং এটি খুবই সহজলভ্য এবং খুব খুব সহজেই এটি আপনি আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। তাই এই তুলসী পাতার যে সুফল রয়েছে সেটি গ্রহণ করার চেষ্টা করুন এবং সুস্থ এবং সবল থাকুন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথে সাথে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।